নমস্কার সবাইকে। মাননীয় সদস্য সদস্যগণের অবগতির জন্য জানাচ্ছি যে আজ ত্রিপুরার মহামান্য রাজ্যপালের উদ্বোধনী ভাষণের মধ্য দিয়ে ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনের প্রথম দিনের সভার সূচনা হয়েছে। বিশ বক্সনগর এবং তেইশ ধনপুর ত্রিপুরা বিধানসভা নির্বাচনের কেন্দ্র থেকে উপনির্বাচনে বিজয়ী হয়ে আজ এই বিধানসভায় আসন গ্রহণ করেছেন মাননীয় সদস্য শ্রী তাফাজ্জল হোসেন কোথায় এবং শিবেন্দু দেবনাথ মহোদয়রা। আমি ওনাদেরকে এই সভায়, উভয়কে এই সভায় আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে এই সভাকে জানাচ্ছি যে গত সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে ত্রয়োদশ বিধানসভার বরিষ্ঠ সদস্য তথা প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্ত প্রয়াত হয়েছেন এবং গত উনিশে জুলাই দু হাজার তেইশ তারিখে বক্সনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে ত্রয়োদশ বিধানসভা নির্বাচনী সদস্য শামসুল হক প্রয়াত হয়েছেন। ওনাদের অকাল প্রয়াণে এই হাউসে উপস্থিত আমরা সকলেই গভীরভাবে শোকাহত। গত আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে বিজনেস অ্যাডভাইসারি কমিটির নির্ধারিত সভায় আলোচনাক্রমে সিদ্ধান্ত হয়েছিল যে মহামান্য রাজ্যপালের প্রদত্ত ভাষণের প্রতিলিপি সভার টেবিলে পেশ ও ওনার ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাব উত্থাপন গ্রহণ করার পর বিজনেস অ্যাডভাইসারি কমিটির রিপোর্ট সভায় উত্থাপন ও গ্রহণের বিষয়টি আজকের কার্যক্রমে থাকবে। বিজনেস অ্যাডভাইসারি কমিটির উক্ত সভার সিদ্ধান্ত মূলে ত্রয়োদশ বিধানসভার সদস্য তথা প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্ত এবং ত্রয়োদশ বিধানসভার অপর সদস্য শামসুল হকের প্রয়াণে শ্রদ্ধা জ্ঞাপন করে শোক প্রস্তাবের পাঠ পর অধিবেশনের প্রথম দিন মুলতবি ঘোষণা করা হবে। আজকের সভায় নির্ধারিত পরবর্তী কার্যক্রমগুলো স্থগিত থাকলেও প্রশ্নপত্রের তারকা চিহ্নিত তারকা চিহ্নবিহীন প্রশ্নগুলোর উত্তরপত্র সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীগণ সভার টেবিলে পেশ করে দেবেন। বিশিষ্টগণের প্রয়াণের পরিপ্রেক্ষিতে অন্যান্য স্মৃতিচারণের বিষয়সমূহ এই অধিবেশনেই বিজনেস অ্যাডভাইসারি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী লিস্ট অফ বিজনেস উল্লেখ থাকবে। আজকের সভার নির্ধারিত লেজিসলেটিভ বিজনেস এবং তিনটি বেসরকারি প্রস্তাব সহ অন্যান্য কার্যক্রমগুলির সময় ও দিন চূড়ান্তভাবে পুনর্নির্ধারণ করার জন্য আজ অধিবেশন মুলতবির পরেই আমার অফিসে কক্ষে বিধানসভার বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে এবং বিজনেস আমাদের হাউস শেষ হওয়ার পনেরো মিনিটের পরেই মধ্যেই আপনারা এই সদস্য সদস্যগণ বিজনেস অ্যাডভাইসারি কমিটির সকলকে উপস্থিত থাকার জন্য আমি বিশেষভাবে আমন্ত্রণ এবং অনুরোধ জানাচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের একটা চিঠি আমি পেয়েছি। To the Honorable Speaker, Tripura Legislative Assembly, sir, with due honor, I am to inform you that due to some urgent official work, I am to leaving the uh, headquarters today, that is on fifth zero one twenty-four afternoon. During my absence from the state, following honorable ministers will represent the departments as assigned below. On my behalf of in the current session, on my behalf in the current session of Tripura Legislative Assembly till my return to the state. Health and Family Welfare, Urban Development Department, Science, Technology and Environment, Law, Chief Minister Secretariat, G A within bracket S A, G A within bracket A R, G A within bracket P N T, G A within bracket P N S, G A within bracket C C, G A within bracket Polytechnic. এগুলো দেখবেন মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়। শ্রী প্রাণজিৎ সিংহ রায় মহোদয় দেখবেন Home including Fire Service, Education and Information Cultural Affairs, Forest. Shri Tinku Roy মহোদয় দেখবেন Public Works Department including D W S and Water Resource, R D including Panchayat, Revenue, Relief, Rehabilitation and Disaster Management. আমি সবাইকে একটা বিষয় অবগত করছি যে আমাদের সকলের একটা ইয়ে ছিল যে আমাদের I card.
একদিন লাগবে।
তো আমি যারা যারা এখানে I card নিয়ে এসেছেন সবাইকে অনুরোধ করছি, আমাদের সম্মানিত সদস্য সদস্যগণ এবং সবাইকে আই কার্ডগুলো আপনারা ডিস্ট্রিবিউট করতে থাকুন, আমরা সবার কাজও চালাতে থাকি।
পিছনে কাজ
দাদা দাদা, সিএম স্যার কিছু বলবো আজকে?
মনে হয়
না, একটা চার পাঁচজন আছে তো, চার পাঁচজন আছে তো, সব তো একটু বলে এটাতে চার পাঁচজন আছে দিয়ে ডিস্ট্রিবিউট করবো।
ধন্যবাদ সূচক রাখলে রাখতে পারে।
আজকের সভার নির্ধারিত তারকা চিহ্নিত তারকা চিহ্নবিহীন প্রশ্নাবলীর উত্তরপত্র একত্রে সবার টেবিলে পেশ করার জন্য আমি এখন সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীগণকে অনুরোধ করছি। মাননীয় সদস্য সদস্যগণ, আজ বেলা এগারো ঘটিকায় ত্রিপুরার মাননীয় রাজ্যপাল এই সভায় উদ্বোধনী ভাষণ দিয়েছেন। ওই ভাষণের একটি প্রতিলিপি সভার টেবিলে পেশ করার জন্য আমি বিধানসভার সচিব মহোদয়কে অনুরোধ করছি।
মাননীয় অধ্যক্ষ, মাননীয় রাজ্যপাল আজ বেলা এগারো ঘটিকায় যে ভাষণ দিয়েছেন তার প্রতিলিপি সবার টেবিলে পেশ করছি।
মাননীয় রাজ্যপাল আজ এই সভায় যে ভাষণ দিয়েছেন, এই ভাষণের প্রতিলিপি সভায় উপস্থিত মাননীয় সদস্য সদস্যগণের মধ্যে বিলি করার জন্য বিধানসভার সচিব মহোদয়কে আমি অনুরোধ রাখছি।
সভার পরবর্তী কার্যসূচি হল মাননীয় রাজ্যপাল মহোদয়ের ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাব উত্থাপন। আমি এই সংক্রান্ত একটা ধন্যবাদ সূচক প্রস্তাব পেয়েছি। ধন্যবাদ সূচক প্রস্তাবটি এনেছেন মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় এবং প্রস্তাবটি সমর্থন করেছেন মাননীয় সদস্যা তথা সরকারি মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহারা। আমি এখন মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথকে আহ্বান করছি ওনার প্রস্তাবটি সভায় উত্থাপন করার জন্য।
Honorable Speaker, sir, I give notice of my intention to move the following motion. নিম্নলিখিত মর্মে ত্রিপুরার মাননীয় রাজ্যপালের নিকট সভার কৃতজ্ঞতা ব্যক্ত করা হোক যে পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় রাজ্যপাল এই সভায় যে ভাষণ প্রদান করেছেন তার জন্য ত্রিপুরা বিধানসভার সদস্যবৃন্দ গভীরভাবে কৃতজ্ঞ।
এই ধন্যবাদ সূচক প্রস্তাবের উপরে যদি কোনো মাননীয় সদস্য সদস্যগণ সংশোধনী প্রস্তাব আনতে চান, তাহলে আগামী ছয়ই জানুয়ারি শনিবার দুই হাজার চব্বিশ তারিখ বিকেল চার ঘটিকার মধ্যে বিধানসভা সচিবালয়ে ওনাদের সংশোধিত প্রস্তাব জমা দিতে পারবেন। কোশ্চেনগুলো দিয়ে দেবো, যার যার লে করে দেবো, করে দিলাম।
সব মিনিস্টার লেন করে দেবেন।
মাননীয় সদস্য সদস্যগণ, সভার পরবর্তী আলোচ্য সূচক বিষয় হল বিজনেস অ্যাডভাইসারি কমিটির রিপোর্ট পেশ, বিবেচনা গ্রহণ করা। ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনের বিভিন্ন আলোচ্য বিষয়গুলো বিবেচনার জন্য বিজনেস অ্যাডভাইসারি কমিটি যে সময় নির্ঘণ্ট সুপারিশ করেছে, সেই রিপোর্টটি এখন সভায় পেশ করার জন্য আমি উপাধ্যক্ষ মহোদয়কে অনুরোধ রাখছি।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, বিধানসভায় বর্তমান অধিবেশনের পাঁচই জানুয়ারি শুক্রবার দু হাজার চব্বিশ তারিখ থেকে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন আলো আলোচ্য বিষয়গুলি বিবেচনার জন্য বিজনেস অ্যাডভাইজারি কমিটি যে সময় নির্ঘণ্ট সুপারিশ করেছে, এই সংক্রান্ত রিপোর্টটি সভায় বিবেচনা অনুমোদনের জন্য পেশ করছি।
এখন এই রিপোর্টটি হাউসের বিবেচনা এবং অনুমোদনের জন্য প্রয়োজনীয় প্রস্তাব উত্থাপন করতে উপাধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করছি।
প্রস্তাবিত সময় নির্ঘণ্টের সহিত এই সভা একমত।
উপাধ্যক্ষ মহোদয় কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি এখন আমি ধ্বনিভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল, বিজনেস অ্যাডভাইসারি কমিটি কর্তৃক প্রস্তাবিত সময় নির্ঘণ্টের সহিত এই সভা একমত। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি যারা হ্যাঁ বলেছেন তারা সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ। অতএব রিপোর্টটি সর্বসম্মতিক্রমেই গৃহীত হল। মাননীয় সদস্য সদস্য অবগত জানাচ্ছি যে আজ সকাল দশটার পূর্বে যে সমস্ত কলিং অ্যাটেনশন নোটিশ এবং রেফারেন্স নোটিশ এই সচিবালয়ে জমা হয়েছে সেগুলি আগামী সোমবার এই সভায় উত্থাপন করা যাবে। কাজেই আগামী সোমবার নতুন করে কোনো কলিং অ্যাটেনশন নোটিশ এবং রেফারেন্স নোটিশ গ্রহণ করা হবে না। মাননীয় মাননীয় আমি মাননীয় সদস্য শ্রী অনিমেষ দেববর্মার নিকট থেকে একটি short discussion on matters of urgent public ইম্পর্টেন্সের উপর একটি নোটিশ পেয়েছি এবং জনজীবনের গুরুত্বের পরিপ্রেক্ষিতে সেটির অনুমোদন দিয়েছি। নোটিশটির বিষয়বস্তু হল টিটিএএডিসিতে রাজ্য সরকার কর্তৃক বরাদ্দকৃত অর্থ সময় প্রদান করা সম্পর্কে। এখন আমি সভাকে জানাচ্ছি যে মাননীয় সদস্য শ্রী অনিমেষ দেববর্মা কর্তৃক আনীত বিষয়বস্তুর উপর জনজাতি কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা আগামী এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বৃহস্পতিবার বিবৃতি দিতে স্বীকৃত হইয়াছেন। বৃহস্পতিবার এগারো তারিখ, ঠিক আছে মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য সদস্যগণ, আজকের কার্যসূচিতে দুটি স্মৃতিচারণের বিষয় উল্লেখ রয়েছে। এখন আমি সেগুলো পর্যায়ক্রমে পাঠ করছি। স্মৃতিচারণের কপিগুলো দিয়ে দেওয়া। ত্রিপুরা বিধানসভার সদস্য তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের প্রয়াণে স্মৃতিচারণ। আমি গভীর দুঃখের সঙ্গে সভাকে জানাচ্ছি যে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তথা বর্তমান বিধানসভার সম্মানীয় বরিষ্ঠ সদস্য সুরজিৎ দত্ত উনসত্তর বছর ছয় মাস বয়সে গত সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে বুধবার রাত প্রায় এগারোটা নাগাদ কলকাতাস্থিত একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে ওনার স্ত্রী এবং এক কন্যা সহ আত্মীয় পরিজন ওনার বহু গুণমুগ্ধকে রেখে গেছেন। আগরতলা শহরের রামনগর নিবাসী বিধায়ক সুরজিৎ দত্ত ছোটবেলা থেকে ছিলেন প্রচন্ড মানবদরদী এবং প্রকৃত অর্থে একজন সমাজসেবক। উনিশশো অষ্টাশি সনে তিনি ত্রিপুরা বিধানসভা সাত রামনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছিলেন এবং কংগ্রেস টিইউজেএস জোট মন্ত্রিসভার মন্ত্রী হিসাবে সফলতার সঙ্গে দায়িত্ব নির্বাহ করেছিলেন। পরবর্তী পর্যায়ে তিনি একই বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে উনিশশো তিরানব্বই সনে, উনিশশো আটানব্বই সনে, দুই হাজার তিন সনে এবং দুই হাজার আট সনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এক নাগাড়ে পরপর পাঁচবার বিজয়ী হয়েছিলেন।
উনিশশো সতেরো সালে তিনি ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক আদর্শ অনুপ্রাণিত হয়ে বিজেপি দলে যোগদান করেন। আঠারো এবং তেইশ সনে পরপর দুটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে সাত রামনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জনতার অফুরন্ত আশীর্বাদ এবং জনতার কাঙ্ক্ষিত প্রার্থী হিসাবে বিজয়ী হন। প্রয়াত সুরজিৎ দত্ত ছিলেন একজন প্রকৃত অর্থেই জনদরদী, গরিব দুঃখী মানুষ থেকে শুরু করে সমাজের সকল অংশের মানুষের সুখে দুঃখে উনি সর্বদাই পাশে থেকে ওনার পক্ষে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা করাটাই ছিল ওনার ব্যক্তিগত জীবনের একটি বিশেষ দিক ও বৈশিষ্ট্য। সদা হাস্যময়, পরোপকারী, বিনয়ী এবং অত্যন্ত পরিশ্রমী জীবনযাপন অভ্যস্ত প্রয়াত সুরজিৎ দত্ত জনগণের হৃদয়ের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছেন। বাস্তবিক অর্থে তিনি ছিলেন একজন রাজ্যের একজন জননেতা, এই রাজ্যের একজন জননেতা। এই সভা জননেতা তথা বর্তমান ত্রিপুরা বিধানসভার বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে ওনার স্ত্রী, কন্যা সহ পরিবার পরিজনদের প্রতি গভীর মর্মবেদনা জ্ঞাপন করছে। স্মৃতিচারণ। ত্রিপুরা বিধানসভার সদস্য শামসুল হক প্রয়াণে শামসুল হকের প্রয়াণে স্মৃতিচারণ। আমি গভীর দুঃখের সঙ্গে সভাকে অবহিত করছি যে বর্তমান ত্রিপুরা বিধানসভার সদস্য শামসুল হক গত উনিশ জুলাই দু হাজার তেইশ তারিখ হৃদরোগে আক্রান্ত হয়ে জিবিপি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনাবসানকালে স্ত্রী, চার পুত্র সহ তিনি অসংখ্য গুণমুগ্ধদের রেখে গেছেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল উনসত্তর বছর। প্রয়াত বিধায়ক শামসুল হক উনিশশো চুয়ান্ন সালের নয় জুন সোনামুড়ার মহকুমার অন্তর্গত সোনামুড়া বিভাগীয় কমিটির সদস্য পদে নির্বাচিত হন। পরবর্তী সময় তিনি পার্টির সোনামুড়া সম্পাদক মণ্ডলের সদস্য এবং সিপাহীজলা জেলা কমিটির আমন্ত্রিত সদস্য ছিলেন। দু হাজার আঠারো সাল থেকে মৃত্যুদিন পর্যন্ত তিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন। একজন সাহসী ও দক্ষ সংগঠক হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন।
তেরোতম বিধানসভার তেরোতম অধিবেশন, থার্টিন।
সকল সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও শান্তি সম্প্রীতি রক্ষায় তিনি বরাবরই দায়িত্বশীল ভূমিকা পালন করে গেছেন। বিধায়ক হিসাবে জনস্বার্থমূলক দায়িত্ব পালনে ওনার ভূমিকা সকলের কাছে সমাদৃত। উনিশশো আটাত্তর থেকে অষ্টাশি সাল পর্যন্ত তিনি পরপর দুবার কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব যথার্থতার সঙ্গে পালন করেছেন। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি অবিভক্ত মেলাঘর পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। উনিশশো নিরানব্বই সালে বক্সনগর ব্লক গঠিত হলে পরপর দুবার বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান এবং পরবর্তী পর্যায়ে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। দুই হাজার তেরো ইং থেকে আঠারো ইং সাল পর্যন্ত তিনি সিপাহীজলা জেলা পরিষদের নির্বাচিত সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনে বিশ বক্সনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে প্রথমবার মতন বিধানসভায় আসেন। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভা সদস্য শামসুল হকের প্রয়াণে এই সভা গভীর শোকাহত। ত্রিপুরা বিধানসভা প্রয়াত বিধায়কের শোক সন্তপ্ত পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে।
ত্রিপুরা বিধানসভার সদস্য তথা বিধানসভার সদস্য শামসুল হকের স্মৃতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য মাননীয় সদস্য সদস্যগণকে দু মিনিট দাঁড়িয়ে মৌনতা পালনের জন্য অনুরোধ রাখছি। নীরবতা শুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মাননীয় স্পিকার মহোদয়, আমার একটু সবার জন্য আমি একটু কথা বলব।
বলুন।
মাননীয় স্পিকার মহোদয়, প্রথমে এখানে উপস্থিত সমস্ত মাননীয় বিধায়ক বিধায়িকাগণকে আমি ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। আমরা জানি যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প এখন বর্তমানে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা করে আমাদের বরাদ্দ রয়েছে এবং তাতে করে আমাদের ষাটজন মেম্বারদের জন্য ত্রিশ কোটি টাকা ব্যয় হয়।
এবং এতে করে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দ হয় টোটাল। এটা বাড়বে, এটা ত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়। তো আমি এখানে সবাই অবগতির জন্য জানাচ্ছি, এটা নিয়ে অনেকে অনেক সময় একটা দাবি তুলেছে যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে একটু বাড়াতে হবে। আমি জানি এটা খুব অসুবিধা হয়, আমাদের সবারই অসুবিধা হয়। তো এর জন্য আমি ঘোষণা দিতে চাই এই বিধানসভায় যে আরও পঁচিশ লক্ষ টাকা করে সবার জন্য আরও বরাদ্দ হবে এবং তাতে করে আরও পনেরো কোটি টাকা এক্সট্রা লাগবে এর জন্য। তো এই ঘোষণা দেওয়ার জন্যই আমি এখানে আজকে আপনার অনুমোদন নিয়েছি। সবাইকে ধন্যবাদ।
Point of clarification,
মাননীয় অধ্যক্ষ, মাননীয় অধ্যক্ষ
point of clarification sir.
No please, এই সভা
মাননীয় অধ্যক্ষ মহোদয়, একটু just one minute, can I add on?
please please আপনি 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 সোমবারে বলুন প্লিজ.
না, এই এই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের জন্য
Already decided, please decided.
আমাদের অনুরোধটা তো আমরা রাখতে পারি। আমরা অনুরোধ করব যে এটাকে বাড়িয়ে এক কোটি টাকা করা যায় কিনা, মাননীয় মুখ্যমন্ত্রী এটা দেখবে।
Okay, Dipak Dipankar Dipankar বাবু বলছিলেন, বলুন একদম প্রিসাইজ ফর্মে।
Decision can be change.
দশ মাস চলে গেল, এখনো এমএলএ ফান্ডে একটি টাকা আমরা পাইনি।
ওহো, ডিমান্ড ডিমান্ড প্লিজ। তো না না এগুলো না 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 আপনার আপনার আরে আপনারা বুঝেন না, আপনারা বাস এটাই অনিমেষবাবু জীবন সেবা।
দুই হচ্ছে, আমি একটা প্রস্তাব পাঠিয়েছি এক কোটি টাকা করার জন্য, আমিও এই প্রস্তাব রাখছি, এটাকে এক কোটি টাকা করা হোক বাড়িয়ে।
ওকে, এই সভা আগামী আট জানুয়ারি সোমবার দুই হাজার চব্বিশ তারিখ বেলা এগারো ঘটিকা পর্যন্ত মুলতবি রইল।
আস্তে আস্তে ওঠে। আমরা তিরিশ প্লাস পনেরো, তিরিশ প্লাস তো পনেরো আরো।
তারা যত যত লাগবে। পঁচাত্তর হয়েছে তো, পঁচাত্তর হয়েছে।
না না, পঁচাত্তর তিরিশ প্লাস পনেরো তো বাড়াই।
আগে শান্ত কিরে এই পঞ্চাশ, এখন পঁচিশ, পঁচাত্তর হয়েছে, আরো পঁচিশ দিলে কোটি টাকা
তোমরা কত লাগে রে? পঁচিশ করে বাড়াই দিচ্ছি, তারপরে তো হয় না।
ওখান।
দুইটাই নিয়ে
ওইখানে যাইবা, অর্ধ অর্ধ রুমে যাইবা।
ওদিকে রুম সিনিয়র সিটিজেন হিসেবে লাইন ধরে লেন। হে বুড়ো, সিনিয়র সিটিজেনের লাইন আছে। হয়তো সিনিয়র সিটিজেন।
কত নিউজ সাংসদের স্মরণ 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 বিধায়কের তহবিল বাড়ানো, পাট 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 পাট। ও সাক্ষাৎ ধরা এখানে আইসা এই তাই এবার বিঘা যাইব। তাই মেলা নানি।